স্কুল থেকে বাড়ি ফেরার পথে বন্ধুর সাথে বসে গল্প করার কারণে এলাকার কিছু যুবক দুজনকে আটকে রেখে পুলিশকে ডেকে তাদের হাতে তুলে দিয়েছিল। এই ঘটনায় চরম অপমানিত বোধ করে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলো চোদ্দ বছর বয়সী এক নাবালিকা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েত এলাকার। জানা গেছে, মৃত নাবালিকার নাম শ্রেয়া বিশ্বাস। পরিবার সূত্রে খবর, প্রতিদিনের মতো গতকালও স্কুলে গিয়েছিল শ্রেয়া। স্কুল শেষেই বাড়ি ফেরার পথে এক বন্ধুর সাথে দেখা হওয়ায় গয়েশপুর হাসপাতাল সংলগ্ন একটি মাঠে বসে দুজনে গল্প করছিল। সেই সময় এলাকার কিছু যুবক তাদের কাছে গিয়ে বিভিন্ন প্রশ্ন করতে থাকে। এক পর্যায়ে পুলিশ ডেকে শ্রেয়াও তার বন্ধুকে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ দুজনকেই থানায় নিয়ে চলে যায়। এদিকে নির্দিষ্ট টাইমে মেয়ে বাড়িতে না ফেরায় চিন্তিত হয়ে মেয়ের খোঁজ করতে থাকেন শ্রেয়ার বাবা সহ পরিবারের লোকজন। পরে তাঁরা খবর পান শ্রেয়া থানায় রয়েছে। পুরো ঘটনা সম্পর্কে তাঁরা অবগত হন। অতঃপরে থানা থেকে মেয়েকে তাঁরা বাড়ি নিয়ে যান। আজ সকালে অনেক দেরি হয়ে গেলেও রুমের দরজা না খোলায় সন্দেহ হয় পরিবারের। সন্দেহ হতেই শ্রেয়ার রুমে গিয়ে দেখেন সে গলায় দড়ি দিয়ে ঝুলছে। এরপর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শ্রেয়ার বাবা জানিয়েছেন, গতকালের ঘটনায় অপমানিত বোধ করার কারণে আমার মেয়ে আত্মঘাতী হয়েছে।
গলায় দড়ি দিয়ে মারা গেছে।
মানে কি করে কখন বুঝতে পারলেন?
বুঝতে বলতে আমি বাড়ি ছিলাম না, আমাদের বাড়ির লোক রান্না করছিল, আর ও বাথরুম থেকে জামা প্যান্ট ছাড়ার জন্য ঘরে ঢোকে, দুটো ঘরের ছিটকিনি ভেঙে দিয়েছি, মাঝে মাঝে ঝগড়াঝাটি করে বলে।
হুম। হুম। হুম।
আর যেই ঘরটা ছিটকিনিটা লাগানো আছে ওই ঘরটায় গিয়ে ও গলায় দড়িটা দিয়ে ওই বেলা সাড়ে দশটা এগারোটা নামাজ নাগাদ।
কখন এটা?
স্কুল যেতে দেয়- দেয়নি, ওই স্কুল যাওয়ার হয়তো ওর ইচ্ছা ছিল।
আচ্ছা, কি নাম ওর?
শ্রেয়া বিশ্বাস, চোদ্দ বছর।
কত বছর বয়স হবে? কি কারণ মনে করছেন?
কারণ বলতে কালকে স্কুলে যায়, স্কুলে গিয়ে একটা ছেলের সঙ্গে গয়েশপুর হসপিটালে ও ঘুরতে আসে।
আচ্ছা। আচ্ছা, গয়েশপুর কোথায় হাসপাতালে?
এবার ওইখান থেকে, হ্যাঁ, বড় একটা হসপিটাল আছে, বড় মাঠ আছে, ওইখানে বসে গল্প টল্প করছিল।
আচ্ছা। আচ্ছা।
আর কিছু ছেলেপিলে লোকজন এসে ওদের আটকায়, দিয়ে থানায় হচ্ছে ফোন করে, দিয়ে শান্তিপুর থানা ওদের তুলে নিয়ে আসে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, কবে এটা?
দিয়ে আমরা রাত দশটা এগারোটা নাগাদ, কালকে রাত দশটা এগারোটা নাগাদ ওকে বাড়ি নিয়ে যাই,
আচ্ছা, ও ফাঁড়ি থেকে?
এই এইখান থেকে, হ্যাঁ, বাড়ি নিয়ে যাই।
এখান থেকে? আচ্ছা। হুম।
এবার সকালবেলা এরকম,
মানে এটা কি কি মানে কি কারণে করলো মনে করছেন? ওর কোথায় মান সম্মানে আঘাত লেগেছিল বলে?
হ্যাঁ, মান সম্মানে আঘাত লেগেছে, সবাই চিৎকার করছে, ওর মা বকাবকি করছে।
আচ্ছা।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে।
খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা। নিউ হিলটপ কনফেকশনারি, ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।